Hello guys, welcome to my channel. Guys, আপনারা যারা ফেসবুক, ইউটিউব কিংবা টিকটকের ভিডিওগুলো ডাউনলোড করতে পারেন না ওয়াটারমার্ক ছাড়া, আজকের ভিডিওটি তাদের জন্য। হ্যাঁ গাইস, আজকের আমি এই ভিডিওতে আমি দেখাবো আপনারা কিভাবে ফেসবুক, ইউটিউব কিংবা টিকটকের ভিডিওগুলো ওয়াটারমার্ক ছাড়াই ডাউনলোড করবেন। তো সেই জন্য সর্বপ্রথম চলে যাবেন গুগল প্লে স্টোর অ্যাপসটির ভিতরে। এখানে আসার পর সার্চ বক্সে ক্লিক করবেন। সার্চ বক্সে ক্লিক করে এখানে সার্চ করবেন ম্যাক্স ডাউন ভিডিও ডাউনলোডার, এটা লিখে সার্চ করবেন, অথবা আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে এটার লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করে আপনারা সরাসরি এখানে চলে আসবেন। এখান থেকে আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি পেজ নিয়ে আসবে। তো এখান থেকে আপনি আগে চলে যাবেন ফেসবুকে বা টিকটক বা ইউটিউবে, যেখান থেকে আপনি ভিডিওটা ডাউনলোড করবেন। তো আমি ফেসবুক থেকে একটি ভিডিও ডাউনলোড করে দেখিয়ে দিব। যখন রিলসে আসবেন তো এখান থেকে শেয়ার আইকনে এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এবার এখান থেকে কপি লিঙ্ক এটাতে ক্লিক করবেন। কপি লিঙ্কে ক্লিক করে লিঙ্কটা কপি করে নেবেন। এবার চলে যাবেন অ্যাপসটির ভিতরে। অ্যাপসটির ভিতরে আসার পর এবার এখান থেকে পেস্ট এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু অটোমেটিকলি লিঙ্কটা এখানে পেস্ট হয়ে যাবে। এবার এখান থেকে সার্চ এ অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে সার্চিং দেখাচ্ছে। জাস্ট দুই এক সেকেন্ডের ভিতরে দেখতে পাচ্ছেন ভিডিওটি এখানে সার্চ করে নিয়ে আসছে। তো এবার এখান থেকে দুইটি অপশন চলে আসছে, ডাউনলোড এমপি ফোর এবং আপনার নর্মাল কোয়ালিটি এবং হাই কোয়ালিটি দুটি নিয়ে আসছে। তো এখান থেকে ডাউনলোড এমপি ফোর এটাতে হাই কোয়ালিটিটাতে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন please wait, your video is processing for download. এইখান থেকে দেখতে পাচ্ছেন দুই এক সেকেন্ডের ভিতরে কিন্তু your video is download, check notification, already notification চলে আসছে উপরে, এবং এই ভিডিওটি আপনার গ্যালারিতে সেভ হয়ে গেছে অটোমেটিক। তো একইভাবে আপনি ইউটিউব কিংবা টিকটকের যে কোনো ভিডিওগুলোর লিঙ্ক আপনি এভাবে কপি করে এনে এখানে পেস্ট করে দিয়ে কিন্তু আপনি এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন, কোনো প্রকার ওয়াটারমার্ক আসবে না। তো গাইস, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং পরবর্তী ভিডিও কোন টপিকে চান সেটা কমেন্ট করে জানিয়ে দিবেন। আর এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিয়ে তাদেরকেও শেখার মতো সুযোগ করে দিবেন। তো গাইস, দেখা হচ্ছে নতুন কোনো টপিক নিয়ে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।